তুমি জানো, তোমার চলে যাওয়ার পরেও আমি প্রতিদিন তোমার জন্য একটা চেয়ার ফাঁকা রাখি।
চেয়ার তো ফাঁকা রেখেছ, কিন্তু আমার জন্য মনটা কখনো ফাঁকা ছিল না, তাই তো?
মন তো এখনো কাঁধে। তুমি চলে যাওয়ার পর আয়নার সামনে দাঁড়ালেও নিজেকে চিনতে পারি না।
আমি তো শুধু সরে গেছি তোমার পথ থেকে, কিন্তু তোমার ছায়া আজও পড়ে আমার প্রতিটা রাতে।
তুমি কি জানো, ভোরবেলা সূর্যের আলোয় আর আগের মতো রং লাগে না?
তুমি বদলে গেছ, তাই হয়তো আকাশের রঙগুলো আজকাল মিথ্যে মনে হয়।
তোমার প্রিয় গানগুলো এখন বাজলেই কান বন্ধ করে ফেলি। তুমি ছাড়া শব্দগুলো বিষ হয়ে গেছে।
আমি তোমার নামটা এখন আর কাউকে বলি না, কারণ বললেই গলা কেঁপে যায়, চোখ ভিজে আসে।
তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করিনি, কারণ ভুলতে গেলে যে মনে রাখতে হয়।
তুমি আমাকে হারিয়ে ফেলেছ, কিন্তু আমি আজও তোমার হারানো জিনিস হয়ে রয়ে গেছি তোমারই ভিতরে।
তুমি কি একবারও ফিরে তাকাও? আমার খালি চোখ দুটো আজও সেই শেষ দেখা খুঁজে বেড়ায়।
আমি ফিরে তাকালে হয়তো আর সামলাতে পারতাম না নিজেকে, তাই চোখ সরিয়েছি, কিন্তু মন সরেনি।
তোমার মুখে শেষ বিদায় শুনে বুকটা হাহাকার করেছিল। কিছু শব্দ থাকে যেগুলো চিরকাল রক্তাক্ত করে দেয়।
আমিও সেই বিদায়ের মুহূর্তে ভেঙে পড়েছিলাম, তবে মুখে হাসি রেখেছিলাম, কারণ তুমি কাঁদো এটা আমি চাইনি।
তুমি আজ না থাকলেও তোমার স্মৃতিগুলো ঠিক তোমার মতো করেই ঘুম ভাঙায়, চোখ ভেজায়।
ভালো থেকো। এই শব্দটা যতটা সহজ, ভেতরে ততটাই জ্বালা, কারণ আমি জানি তুমি আর আমার না।